আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম মানে পরিবেশটা খুবই ভালো, তো ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই। তো পরিবেশটা দেখেন এবং মানে দেখতে কিন্তু খুবই ভালো, খুবই নিরিবিলি একটা পরিবেশ। রাস্তার মানে দোনো পাশ দিয়ে সারিবদ্ধভাবে খেজুর গাছগুলো লাগানো আছে, তার মধ্যে খেজুরও দেখতে পাচ্ছি। তো খুবই দারুণ একটি পরিবেশ। তো আপনি একটু সামনের দিকে যাই ওদিকে, তো ওই সাইডটাতে আবার দেখা যাচ্ছে ওইখানে অনেক জাহাজ দাঁড়িয়ে আছে, বা এখানে এখানে শুনছি শুনছি যে এখানে নাকি মানে জাহাজগুলো বেচাকেনি হয়, বাইরে থেকে আসে বা এখান থেকে লোডিং আনলোডিং অপোজিট সাইড দিয়ে হয় আর কি। তো এদিক দিয়ে অনেক জাহাজ বিরানো আছে, তো ওই দিকটাও একটু দেখাবো আপনাদের। আসলে কি বলবো, মানে এইসব পরিবেশগুলো দেখলে না মানে খুবই ভালো লাগে, মনে হয় যেন মানে একেবারে মানে বাংলাদেশের মধ্যে এরকম একটা পরিবেশ। তো ঘোরার জন্য দেখার জন্য কিন্তু খুবই ভালো জায়গা আর খুবই ভালো লাগার মতো। তো আমি সামনের দিকে যাব, ওইদিকে গিয়ে পার্কিং করব, তারপরে একটু ওই দিকটা দেখাবো। তো পার্কিং করার জন্য আমি এখানে দাঁড়াবো এখন। এগুলো কিন্তু পেড পার্কিং, তো এগুলোর মধ্যে কিন্তু পার্কিং করলে পার্কিংয়ের টাকা ঢালতে হয়, ঘন্টা হিসাবে এগুলো ঢালা হয় টাকাগুলো। তো আমি তো এখানে বেশিক্ষণ থাকবো না, তো এই কারণে আমি আর এগুলো ঢালবো না। তারপর যদি আমি এখানে না থাকি, তারপর ওই টাইমে যদি এখানে চেক করার জন্য মানে বলদি আছে, তো ওরা যদি এসে দেখে তো কিন্তু মানে ফাইন দিবে। তাও দেখি আমি তো এখানে হয়তো অল্প কিছু সময় আছি, তো এখানে পার্কিং করি, তো তারপরে ওই দিকটা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট জাহাজগুলো এগুলো সারিবদ্ধভাবে দাঁড় হয়ে আছে। ওই দিকটাতে যদি একটু দেখায় আপনাদের, দেখুন।
দেখুন এগুলো কিন্তু বিক্রি হয় এখানে, যেখানে বিক্রি করার জন্য এখানে নাম্বার দেওয়া আছে, কেউ যদি কিনতে যায় তাহলে যোগাযোগ করা যায়। দিকটাতে সামনের দিকটাতে আরো আছে, সারিবদ্ধভাবে পুরা এখানে রাখা আছে। জাহাজগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। ওই পাশটাতেও দেখতে পাচ্ছেন অপোজিট সাইডে, ওইখানেও সামনের দিকে দেখতে পাচ্ছি একটি বড় জাহাজ, তো ওইখানে যাবো একটু, তো ওইটা একটু দেখার চেষ্টা করবো। দেখুন একটু ওই পাশটাতে দেখাই, ওই পাশটাতেও কিন্তু এরকম সেম, দোনো পাশেই ছোট ছোট যে জাহাজগুলো আছে সব দাঁড় করানো আছে। এই যে দেখুন এটি একটি বড় জাহাজ, এই যে দেখুন এটি হচ্ছে বড় জাহাজটি। এদিক দিয়ে কিন্তু সামনে আরো অনেক দূর পর্যন্ত এগুলা এইভাবে দাঁড়ানো আছে। তো এই পাশটাতে আছে, এটা হচ্ছে আপনার সিয়াদের মসজিদ, এটা সিয়া মসজিদ। তো এখানকার ভিউটাও অনেক সুন্দর।